আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চুলাতেই তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে পারফেক্ট টোস্ট বিস্কিট। চুলাতেই যে এত পারফেক্ট একটি টোস্ট বিস্কিট তৈরি করতে পারবো সেটা কিন্তু আমিও কখনো ভাবিনি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। টোস্ট বিস্কিট তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা, আর সাথে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। টোস্ট বিস্কিটের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে যদি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করা হয়। আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি। অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর তার থেকে কুসুমটা আমি আলাদা করে রেখেছি, আর সাদা অংশটা এখন আমি এই ময়দার মিশ্রণের সাথে অ্যাড করব। অ্যাড করছি হালকা গরম পানি। পানিটা খুব বেশি গরম হবে না, হালকা গরম হবে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। প্রথমেই বেশি করে পানি দিয়ে ডোটা তৈরি করতে যাবেন না, অল্প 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 পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে এবং পানিটা কিন্তু একদম গরম হওয়া যাবে না, হালকা গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। এরই মাঝে বলে রাখি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। খুব সফট করে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন এর ওপর একটু তেল ব্রাশ করে আমি এটাকে রেস্টে রেখে দেব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। আমি এটাকে ঢেকে একটি গরম স্থানে রেখে দেব। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নেব। ডোটাকে ময়ান করে আমি আরও দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এই আটার ডোটা দিয়ে একটা রুটি বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই। রুটি বেলা হয়ে গেলে আমি এখন এভাবে এই রুটিটাকে ফোল্ড করে নেব। এটাকে খুব টাইট করে ফোল্ড করতে হবে যাতে ভেতরে কোনো ফাঁকা ভাব না থাকে। আমি এভাবে টেনে টেনে চারদিক দিয়ে সমান করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা হয়তো দেখে বুঝে যাচ্ছেন আমি এটা কিভাবে করছি। শেষ পর্যায়ে হালকা একটু পানি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে লক করে দিচ্ছি যাতে খুলে না যায়। এখন আমি এটাকে মাঝখান থেকে কেটে নেব। আর দেখতেই পারছেন অলরেডি কি সুন্দর ভেতরে একটা লেয়ার দেখা যাচ্ছে। আমি কেক তৈরি করার একটা মোল্ডের মধ্যে এই ডোটাকে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রেস্টে রেখে দেব।
দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন এই ডো দুটো কিন্তু আরও ফুলে গিয়েছে। এখন আমি এগুলোকে চুলাতেই বেক করে নেব। চুলাতে বেক করার জন্য আমি প্রথমেই কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর পাউরুটি অথবা কেক তৈরি করার জন্য সবচেয়ে বেশি ভালো হয় সিলভারের পাতিলা। আমি একটি সিলভারের পাতিল চুলাতে বসিয়ে দিয়েছি আর এটা কিন্তু অলরেডি অনেক গরম। তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে আমি এখন এই কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে বেক করে নেব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। চুলাতে বেক করার ক্ষেত্রে এটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে ভেতরের তাপটা বের হয়ে না আসে। ঢাকনাতে কোনো প্রকার ছিদ্র থাকলে এইভাবে আটার মিশ্রণ দিয়ে সেটা বন্ধ করে দেবেন। আমি এরই মধ্যে কিন্তু ডিমের যে কুসুমটা ছিল সেটা ব্রেডের ওপর দিয়ে দিয়েছিলাম খুব ভালোভাবে মেখে, যেটা আসলে আমার রেকর্ডিং করা হয়নি। তবে ডিমের কুসুমটা এখানে না দিলেও হয়, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ত্রিশ মিনিট পর দেখতেই পারছেন রুটিটা কত সুন্দর বেক হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে আমি নামিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো আর অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়ে আসে। এক্ষেত্রে অবশ্যই কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু ড্রাই হয়ে যাবে। যখন এই রুটিটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই রুটিগুলোকে কেটে নেব। আর দেখতে পারছেন এটা কত পারফেক্টলি বেক হয়েছে। রুটিগুলোকে আমি এখন বিস্কিটের সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে আরও বড় করেও এটা তৈরি করতে পারেন, তবে যেহেতু আমি এটা চুলাতেই তৈরি করব এই জন্য একটু ছোট ছোট করে বিস্কিট তৈরি করে নিয়েছি। আর দেখতে পারছেন এটার ভেতরটা কতটা সফট হয়েছে। আপনারা কিন্তু চাইলে এটাকে এভাবেও খেতে পারেন পাউরুটি হিসেবে। এখন এই পাউরুটির পিসগুলোকে আমি একটি স্টিলের থালার মধ্যে এভাবে নিয়ে নিয়েছি। আর যে পাতিলায় আমি এই রুটিটা বেক করেছি সেই পাতিলের মধ্যেই এখন এই বিস্কিটগুলোকে বেক করে নেব। রুটিটা যেভাবে বেক করে নিয়েছি সেমভাবে আমি এখন বিস্কিটটাকেও বেক করে নেব। পাতিলে দেওয়ার পর আমি এটাকে ঢেকে পনেরো মিনিট বেক করে নিয়েছি। আর পনেরো মিনিট পর আমি এখন এই বিস্কিটগুলোকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে আরও পনেরো মিনিট বেক করে নেব। এই বিস্কিটগুলো বেক করার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, একদম লোয়ে দিয়ে কিন্তু এই বিস্কিটটা বেক হবে না। বিস্কিটের দুই পাশে যখন এমন সুন্দর একটি কালার চলে আসবে এবং শক্ত হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই বিস্কিটটা ঠান্ডা হওয়ার পর আমি এখন আপনাদেরকে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, তাহলে হয়তো আপনারা বুঝবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।